অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর লাইলাতুল কদর কবে?
অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর লাইলাতুল কদর কবে?
লাইলাতুল কদর রাত্রিতে কিভাবে ইবাদত বন্দেগী করব, কোন কোন আমল করব, নামাজ কোন সূরা দিয়ে পড়ব, আরবি নিয়ত জানি না, বাংলায় নিয়ত কিভাবে করব, আমাদেরকে বিস্তারিত বলবেন।
লাইলাতুল কদর রাত্রিতে কিভাবে ইবাদত বন্দেগী করব, কোন কোন আমল করব, নামাজ কোন সূরা দিয়ে পড়ব, আরবি নিয়ত জানি না, বাংলা নিয়ত কিভাবে করব, আমাদেরকে বিস্তারিত বলবেন।
লাইলাতুল কদর অত্যন্ত দামি একটা রাত।
লাইলাতুল কদর অত্যন্ত দামি একটা রাত।
এই রাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
এই রাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করবে, সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে, অর্থাৎ নফল ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলোকে মাফ করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করবে, সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, অর্থাৎ নফল ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো মাফ করে দিবে।
এই লাইলাতুল কদর কাকে বলে?
এই লাইলাতুল কদর কাকে বলে?
লাইলাতুল শব্দের অর্থ রাত, আর কদর অর্থ সম্মানিত, সম্মানিত রাত।
লাইলাতুল শব্দের অর্থ রাত, আর কদর অর্থ সম্মানিত, সম্মানিত রাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্মানিত রাত সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
আল্লাহ রব্বুল আলামিন এই সম্মানিত রাত সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন একটা রাত যে রাত আমি কোরআন নাজিল করেছি।
এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন একটা রাত যে রাতে কোরআন নাযিল করেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
এই রাত্রিতে নাযিল করেছেন।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
মা আদরাকা মা লাইলাতুল কদর।
আনবী, লাইলাতুল কদর আপনি কি জানেন?
আনবী লাইলাতুল কদর আপনি কি জানেন?
আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর।
লাইলাতুল কদর হলো 1000 মাসের চাইতে উত্তম।
লাইলাতুল কদর হলো 1000 মাসের চাইতে উত্তম।
1000 মাসে হয় 83 বছর প্লাস।
1000 মাসে 83 বছর প্লাস।
কেহ যদি এক রাত্রিতে অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করে, 83 বছর প্লাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতেও বেশি সওয়াব আল্লাহ পাক দিয়ে থাকেন।
কেউ যদি এক রাত্রিতে অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করে 83 বছর প্লাস ইবাদত বন্দেগী করলে যত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতেও বেশি সওয়াব আল্লাহ পাক দিয়ে থাকেন।
এই রাত্রি বড় দামি রাত্রি।
এই রাত্রি বড় দামি রাত্রি।
অনেকে বলে হুজুর এই রাত্রি কবে?
অনেকে বলে হুজুর এই রাত্রি কবে?
রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রি।
রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রি।
আমাদের 2025 সালের রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রি শুরু হয় 21শে মার্চ শুক্রবার থেকে।
আমাদের 2025 সালের রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রি শুরু হয় 21শে মার্চ শুক্রবার, শুক্রবার দিবাগত রাত 21শে মার্চ আর 21শে রমজানের রাত্রি পড়ে।
শুক্রবার দিবাগত রাত 21শে মার্চ আর 21শে রমজানের রাত্রি পড়ে। তো রাসূলুল্লাহ বলছেন যে রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা এই রাত্রিটা তালাশ করবে, অর্থাৎ 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলোর যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে।
রাসূলুল্লাহ বলছেন যে রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা এই রাত্রিটা তালাশ করবে, অর্থাৎ 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলো যে কোনো একদিন লাইলাতুল কদর হতে পারে।
এই জন্য রমজানের শেষ যে দশক আছে, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে এই লাইলাতুল কদর তালাশ করবেন।
রমজানের যে দশক আছে, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে এই লাইলাতুল কদর তালাশ করবেন।
অনেকে বলে হুজুর এই নামাজ কেমনে পড়ব, কোন সূরা দিয়ে নামাজ আদায় করব?
এই নামাজ কেমনে পড়ব, কোন সূরা দিয়ে নামাজ আদায় করব?
না না, বড় কঠিন কিছু না।
না না, বড় কঠিন কিছু না।
অনেকেই বিভিন্ন রকমের ভাবে আমাদের মা বোনদেরকে টেনশন দেয়, বলে এই নামাজ পড়তে হইলে সূরা কদর মুখস্থ থাকা লাগবে।
অনেকেই বিভিন্ন রকমের ভাবে আমাদের মা বোনদেরকে টেনশন দেয়, বলে এই নামাজ পড়তে হইলে সূরা কদর মুখস্থ থাকা লাগবে।
না, এটা একেবারে বিভ্রান্তিকর কথা।
না, এটা একেবারে বিভ্রান্তিকর কথা।
এই নামাজ আদায় করতে হলে সূরা কদর মুখস্থ জানতে হবে, এমন কথা হাদিসের মধ্যে নাই।
এই নামাজ আদায় করতে হলে সূরা কদর মুখস্থ জানতে হবে, এমন কথা হাদিসের মধ্যে নাই।
অনেকে বলে আরবি নিয়ত জানা থাকতে হবে, আরবি নিয়ত জানা থাকা লাগবে না।
অনেক বলে আরবি নিয়ত জানা থাকা লাগবে।
আপনি বাংলায় নিয়ত করবেন যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আপনি বাংলায় নিয়ত করবেন যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার।
কদরের জন্য স্পেশাল নামাজ নাই, রাত্রিটা দামি, ওই রাত্রিতে যে আমল করবে ওই আমলটা দামি হয়ে যাবে, এটা হলো মেইন।
কদরের জন্য স্পেশাল নামাজ নাই, রাত্রিটা দামি, রাত্রিতে যে আমল করবে ওই আমলটা দামি হয়ে যাবে, এটা হলো রাত্রি দামি, ওই রাত্রিতে যে আমল করবে ওই আমলটা দামি হয়ে যাবে, এটাই হলো মেইন।
রাত্রি দামি, ওই রাত্রিতে যে আমল করবে ওই আমলটা দামি হয়ে যাবে, এটাই হলো মেইন। কদরের জন্য নির্দিষ্ট কোনো নিয়ত নাই, নির্দিষ্ট কোনো নামাজ নাই।
কদরের জন্য নির্দিষ্ট কোনো নিয়ত নাই, নির্দিষ্ট কোনো নামাজ নাই।
এই রাত্রিতে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ওই নামাজটা দামি হয়ে যায়।
এই রাত্রিতে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ওই নামাজটা দামি হয়ে যায়।
ওই রাত্রিতে কেউ যদি কোরআন তেলাওয়াত করে ওই কোরআন তেলাওয়াতটা দামি হয়ে যায়।
ওই রাত্রিতে কোরআন তেলাওয়াত করে ওই তেলাওয়াতটা দামি হয়ে যায়।
ওই রাত্রিতে কেউ যদি জিকির করে জিকিরটা দামি হয়ে যায়।
ওই রাত্রিতে কেউ যদি জিকির করে জিকিরটা দামি হয়ে যায়।
বাস নিয়ত করবেন আমি 2 রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার।
বাস নিয়ত করবেন 2 রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছে, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা ফাতিহা পাঠ করবার পরে যে কোনো একটা সূরা পড়বেন।
সূরা ফাতিহা পাঠ করবার পরে যে কোনো একটা সূরা পড়বেন।
আপনি ইন্না আতয়না পারেন, এইটা পড়েন, ইন্না আতয়না কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না আতাইনা পারেন, এইটা পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরপরে রুকুতে চলে গেলেন, সেজদা করলেন, আবার উঠলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা পাঠ করলেন।
রুকুতে চলে গেলেন, সেজদা করলেন, আবার উঠলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা পাঠ করলেন, এরপরে আবার বিসমিল্লাহ বলে আপনি সূরা ইখলাস পারেন, এই সূরা পড়েন, কোনো সমস্যা নাই।
এরপরে আবার বিসমিল্লাহ বলে আপনি সূরা ইখলাস পারেন, কুল হুয়াল্লাহ এই সূরা পড়েন, কোনো সমস্যা নাই। কোনো ব্যক্তি যদি মাত্র সূরা কাউসার আর সূরা ইখলাস, অর্থাৎ ইন্না আতায়না কুল হুয়াল্লাহ এই দুই সূরা পারে, এই দুই সূরা দিয়া শত শত রাকাত নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নাই।
কোন ব্যক্তি যদি মাত্র কাউসার আর সূরা ইখলাস ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ এই দুই সূরা দুই সূরা দিয়া শত শত রাকাত নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নেই।
2 রাকাত করে নামাজ আদায় করবেন, 4 রাকাত পরে পরে একটু বসে তাসবিহ তাহলিল জিকির আজগার করবেন, আল্লাহর দরবারে দোয়া করবেন।
2 রাকাত করে নামাজ আদায় করবেন, 4 রাকাত পরে পরে একটু বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, আল্লাহর দরবারে দোয়া করবেন।
এই রাত্রি দামি রাত, এই রাত্রিতে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক তার মনের আশা পূর্ণ করে।
দামি রাত, এই রাত্রি মানুষ যদি আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ পাক তার মনের আশা পূর্ণ করে।
এই রাত্রিতে যে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া অবশ্যই মঞ্জুর করে।
এই রাত্রি যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া অবশ্যই মঞ্জুর করে।
এই জন্য এই রাত্রি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই জন্য এই রাত্রি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন শাহর।
এই রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি, এই রাত এমন দামি রাত, হাজার মাসের চাইতে উত্তম।
এই রাত্রিতে আমি কোরআন নাযিল করেছি, এই রাত এমন দামি রাত, হাজার মাসের চাইতে উত্তম।
বলতে পারেন হুজুর, শেষ দশকের বেজর রাত্রিতে রসুলুল্লাহ নির্দিষ্ট করেন নাই কেন?
বলতে পারেন হুজুর, শেষ দশকের বেজর রাত্রিতে রাসূলুল্লাহ নির্দিষ্ট করেন নাই কেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন, অন্যান্য নবীদের উম্মতেরা, অন্যান্য নবীরা শত শত মাস শত বছর ইবাদত বন্দেগী করেছে, সাহাবায়ে কেরামদের মন খারাপ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এত হায়াত পাই না, আমরা কেমনে এত ইবাদত বন্দিগি করব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছিলেন, অন্যান্য নবীরা শত শত মাস শত বছর ইবাদত সাহাবায়ে কেরাম খারাপ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এত হায়াত পাই না, আমরা কেমনে এত ইবাদত বন্দেগী করব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, সাহাবায়ে কেরাম আমাকে বলল, নবী, অন্যান্য নবীর উম্মতেরা এত আমল করেছে, তারা তো আমাদের থেকে দাম বেশি বেড়ে গেল, আমাদের আগে চলে গেল, আমাদের ইবাদত কম, আমরা কেমনে তো সামনে যাব, কেমনে তাদের মতো দামি হব?
করিম সাল্লাল্লাহু আলাইহি বুঝতে পারলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ, সাহাবায়ে কেরাম আমাকে বলল, নবী, অন্যান্য নবীর উম্মতেরা এত আমল করেছে, তারা তো আমাদের বেশি বেড়ে গেল, আমাদের আগে চলে গেল, আমাদের ইবাদত কম, আমরা কেমনে এত সামনে যাব, কেমনে তাদের মতো দামি হব?
আল্লাহ পাক বললেন, ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মতদেরকে আমি এমন কিছু রাত্রি দিব, যে রাত্রি ইবাদত করলে শত শত বছর ইবাদত করবার চাইতে বেশি সওয়াব আমি আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দিব।
আল্লাহ পাক বললেন, নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মতদেরকে আমি এমন কিছু রাত্রি দিব, যে রাত্রি ইবাদত করলে শত শত বছর ইবাদত করবার চাইতে বেশি সওয়াব দিয়ে দিব।
শত মাস শত বছর ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব এক রাত্রিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিব।
শত মাস শত বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব এক রাত্রিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিব।
কেউ যদি 10টা লাইলাতুল কদর পায়, 800 বছর ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবে।
কেউ যদি 10টা লাইলাতুল কদর পায়, 800 বছর ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে।
10টা লাইলাতুল কদর পাইলে 800 বছর প্লাস ইবাদত করলে যেই সওয়াব, তার চাইতে বেশি সওয়াব।
10টা লাইলাতুল কদর পাইলে 800 বছর প্লাস ইবাদত করলে যেই সওয়াব, তার চাইতে বেশি সওয়াব।
এত ইবাদত কোন নবীর উম্মত করেছে?
এত ইবাদত কোন নবীর উম্মত করেছে?
আপনার জীবনে কি আপনি 10টা লাইলাতুল কদর পান নাই?
আপনার জীবনে কি আপনি 10টা লাইলাতুল কদর পান নাই?
হয়তো পাইছেন, ইবাদত বন্দেগী ঠিক মতো করেন নাই, হেলায় খেলায় নষ্ট করেছেন।
হয়তো পাইছেন, ইবাদত ঠিক মতো করেন নাই, খেলায় খেলায় নষ্ট করেছেন।
আজ থেকে ওয়াদা করবেন, এই লাইলাতুল কদর যদি আমি পেয়ে যাই, এই লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করে কাটাবো।
আজ থেকে ওয়াদা করবেন, এই লাইলাতুল কদর যদি পেয়ে যাই, এই লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করে কাটাবো।
এই লাইলাতুল কদরে আমি অবশ্যই নামাজ আদায় করব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, হেলায় খেলায় নষ্ট করব না।
এই লাইলাতুল কদরে আমি অবশ্যই নামাজ আদায় করব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, খেলায় খেলায় নষ্ট করব না।
এই জন্য এই লাইলাতুল কদরকে সম্মান করুন।
এই জন্য এই লাইলাতুল কদরকে সম্মান করুন।
এই সম্মানিত রাত্রে ইবাদত করলে ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন পরিবর্তন করে দিবে।
এই সম্মানিত রাত্রে ইবাদত করলে ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবে।
রসুল বলে, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূল বলে, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
এই রাত্রিতে কেউ জাগ্রত থেকে ইবাদত করলে আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ।
জাগ্রত থেকে ইবাদত করলে আল্লাহ